বাবার অসুস্থতার কথা জানতে পেরেই অভিমানী রূপা অভিমান ভুলে ফিরে এলো বাবার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মায়াপুর আশ্রমে এসে রূপার মুখোমুখি হয় দীপা, কিন্তু রূপা তার মায়ের ওপর অভিমান করে নিজের পরিচয় দেয় না। তবে দীপা বুঝতে পারে ওই রাই তার রূপা। এরপর দীপা রূপার ছবি বষ্টমী দিদিকে দেখিয়ে জানতে পারে ওই রাই তার হারিয়ে যাওয়া রূপা। দীপা বুঝতে পারে রূপার অভিমান হয়েছে তার মায়ের ওপর। দীপা বলে, যেভাবেই হোক রূপার অভিমান ভাঙিয়ে ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতেই হবে। ডাক্তারবাবুকে আমি কথা দিয়েছি, রূপাকে আমি নিয়েই ফিরবো। রূপার হারিয়ে যাওয়ায় ডাক্তারবাবুও যে বেঁচে থেকেও বেঁচে নেই। এরপর দীপা রূপার মুখোমুখি হয়ে বলে, আমি জানি তুই আমার রূপা, মায়ের ওপর তোর অভিমান হয়েছে। আমি তো জানি মা তুই খুমারকে খুন করিসনি, তুই ফিরে চল মা, তোকে ছাড়া যে তোর বাবা ভালো নেই, নিজেকে গুটিয়ে রেখেছে, তোর বাবা যে পঙ্গু হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্টে, দুটো পায়ে উঠে দাঁড়ানোর আর শক্তি নেই রে রূপা। বাবার অসুস্থতার কথা শুনে চমকে ওঠে রূপা। রূপা অস্থির হয়ে বলে, বাবা অসুস্থ, বাবা আর উঠে দাঁড়াতে পারে না? তখন দীপা বলে, তুই যদি আমার রূপা না হতিস বাবার অসুস্থতার কথা শুনে এতটা অস্থির হয়ে পড়তিস না। চল না মা, তোর বাবার জন্য চল। রূপা বলে, আমি যাব, বাবা ঠিক হয়ে যাবে, বাবা আবার নিজের পায়ে উঠে দাঁড়াবে। অপরদিকে সূর্য অস্থির হয়ে ওঠে। সূর্য বলে, দীপা তো বলেছিল রূপা মাকে ফিরিয়ে আনবে, তাহলে কোথায় কোথায় আমার রূপা মা? আর ঠিক তখনই রূপা চিৎকার করে বলে, এই তো বাবা, তোমার রূপা ফিরে এসেছে তোমার কাছে। রূপাকে দেখে সবাই অবাক হয়ে যায়। সোনা বলে, পাতা মেয়ে। আর সূর্য রূপাকে ফিরে পেয়ে নিজের পায়ে উঠে দাঁড়িয়ে রূপাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে বাবার অসুস্থতার কথা জানতে পেরে অভিমানী রূপা যেন ফিরে আসে বাবার কাছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।